তো তারা প্রায় 1 লক্ষ থেকে 10 লক্ষ নেতাকর্মী এনে পুরো ঢাকা শহর লকডাউন করে দেবে। এটা আওয়ামী লীগের ঘোষণা। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যতটা না শক্তিশালী, আমার কাছে কেন জানি মনে হয় সেটা আপনি এর আগেও দেখেছেন, ক্ষমতায় যখন আওয়ামী লীগ থাকে না এর চাইতেও বেশি শক্তিশালী।
বাংলাদেশের রাজনীতির আকাশে যেন ঝড় বইছে। ডক্টর মুহাম্মদ ইউনূস, দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, এখন একসাথে তিন দিক থেকে ফেঁসে গেছেন।
তবে শেখ হাসিনা শেষ মুহূর্তে একেবারে চালিয়ে খেলছেন। এবার তিনি ভিডিওতে আসবেন, যে কোনো মুহূর্তে লাভা বিস্ফোরণ হবে এবং ইউনূস সেই লাভায় ভস্মীভূত হবেন। ইউনূসের শেষ কিন্তু খুব করুণ হবে। আমি আগেও বলেছি আপনাদের, এখনো বলছি, ইউনূসের কিন্তু শেষ পরিণতি অত্যন্ত করুণ হবে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেতা শেখ হাসিনা কিভাবে অবিশ্বাস্য প্রত্যাবর্তন করতে পারেন, এক বছর আগে জানিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন। এতদিন পর দেখা যাচ্ছে তাদের পূর্বাভাস সত্যি প্রমাণিত হচ্ছে।
আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশের ফ্লাইটের ভাড়া অতীতের যে কোনো সময়ের চেয়ে দ্বিগুণ বেড়েছে।
এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে, that means এরা যা করে তারা পার পেয়ে যাবে, আর এগুলা কোনো ব্যাপারই না।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
তারা প্রায় 1 লক্ষ থেকে 10 লক্ষ নেতাকর্মী এনে পুরো ঢাকা শহর লকডাউন করে দেবে, এটা আওয়ামী লীগের ঘোষণা। তো এখন মনে করেন আওয়ামী লীগ তো একটা বৃহৎ দল বাংলাদেশে, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে পাওয়ার আছে, আছে বলতেছে কারণ অনেকে বলবে জজ ভাই এগুলো আছে কেন বলেন, এগুলো ছিল একসময়। না রে ভাই, আওয়ামী লীগের কাছে পয়সা ছিল না, আওয়ামী লীগের কাছে পাওয়ার ছিল না, আগেও ছিল, এখনও আছে, আওয়ামী লীগের ভবিষ্যতে থাকবে। এই কারণ হলো আওয়ামী লীগের এই 17 বছর শাসন আমলে যেসব ডিসি এসপিরা রয়েছে, তারপরে এই সচিবালয়ে যেসব আমলারা রয়েছে, গাঁও গ্রাম থেকে নিউজ করে যেখানে পুলিশ প্রশাসনের লোকজন রয়েছে, এদের ভাই 17 বছর কে নিয়োগ দিয়েছে? কে নিয়োগ দিয়েছে? আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে। আর আওয়ামী লীগ যখন কাউকে নিয়োগ দেয় তখন তার প্যান্ট এবং জাঙ্গিয়া কইরা ওই মেশিন চেক কইরা, মেশিন শুধু চেক করে, বুঝছেন, তারপরে চেক করে যদি নিশ্চিত হয় যেটা জেনুইন আওয়ামী লীগ, তখন কিন্তু আওয়ামী লীগের মনোনীত হয়, সেই সরকারি কর্মকর্তা হয়, সরকারি কোনো চাকরি টাকরি পায়, পুলিশ প্রশাসনে ঢুকে। তো এই হলো আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, তার কিছু কাছের লোকজন নিয়ে যারা ভারতে বর্তমানে রয়েছেন, পৃথিবীর অন্যান্য দেশে রয়েছেন, কিন্তু তার 100 ভাগের 1 ভাগ তো আর দেশ ছেড়ে চলে যায়নি, বাকি 99 ভাগ বাংলাদেশি রয়েছে। তো এখন আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে যদি বলে 13 তারিখ ঢাকা ঘেরাও করবো, আমার বিশ্বাস, অনেকে বলতেছে এগুলো করতে পারবে না, পুলিশ এসে পিটাইবে, এই করবে সেই করবে। হ্যাঁ, ওর জন্য ভিডিওর প্রথম অংশ আমি বললাম না, কিছুক্ষণ আগে বললাম যে পিড়ে পেড়ায় জোর করে কাউকে কি করা যায় না, মুখ বন্ধ রাখতে পারবেন না, আন্দোলনকে পিড়ে বেড়ায় থামাইতে পারবেন না আপনি, দু একদিন পারবেন, কিন্তু তারপর এক পর্যায়ে গিয়ে এটা কি হবে, এটা একটা বোমের মতো বাস্ট করবে, বুঝছেন, যেটা আপনি ধরে রাখতে পারবেন না, যেটা শেখ হাসিনার আমল, শেখ হাসিনার পতনের সময় আপনারা লক্ষ্য করেছেন, এই 14-15 মাসও হয়নি, দেখছেন তো সবকিছু। তো এখন আওয়ামী লীগের আপনারা অনলাইনে কথা বলতে দেবেন না, আওয়ামী লীগের আপনারা পলিটিক্স করতে দেবেন না, রাজনীতি করতে দেবেন না, আন্দোলন করতে দেবেন না, মিছিল মিটিং করতে দেবেন না, এটা তো ভাই ঠিক হলো না। আওয়ামী লীগের সব লোক তো আর খারাপ না, আওয়ামী লীগের যারা খারাপ, যারা অন্যায় করেছে, ঠিক আছে, তাদেরকে সাজা দেন, আইনের মাধ্যমে আনেন এবং কোর্টে অভিযোগ প্রমাণ করেন, যদি সে অভিযুক্ত হয়, একিউজড হয়, তো সাজা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রয়েছে, সমর্থক রয়েছে, তারা তো ভাই সবাই আর খারাপ না। তো এখন দুই চারজন মানুষের জন্য পুরো দলটাকে নিষিদ্ধ করে দিয়ে আপনি এইভাবে অবরুদ্ধ রাখবেন এবং নিজেরা নিজেরা নির্বাচন করে যাবেন এবং দেশের 1/3 পিপল যারা কিনা আওয়ামী লীগকে সাপোর্ট করে তাদেরকে দূরে রেখে নির্বাচন করে যে পার্লামেন্ট গঠন করবেন, সেটা তো আমার দৃষ্টিতে বৈধ হবেও না, যেটা ওই জাতিসংঘ কিছুদিন আগে বলেছে, যেটা তার জাতিসংঘের প্রতিবেদনে কিছুদিন আগে বলেছে। তো এখন এই দলটা এখন কি করতে পারে, আপনি একবার চিন্তা করে দেখছেন এই দলটা কি করতে পারে? তো আপনারা তো তাদের কথা বলার স্বাধীনতা পর্যন্ত দেননি, আন্দোলন করতে পারে, কিছু করতে পারে না। তো যার ফলে এখন যদি তাদের পিঠ দেয়ালে ঠেকে যায় এবং তারা যদি এই 13 তারিখে রাস্তায় নেমে আসে, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগকে ঠেকানোর মতো অবস্থা আছে? এর আগে আওয়ামী লীগকে আপনারা ঠেকাতে পেরেছিলেন, কারণ আম জনতা, ছাত্র জনতা সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এবং রাস্তায় একটা মানে বিরাট একটা হাঙ্গামা হয়ে গেছিল। তো যার ফলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও কিন্তু আওয়ামী লীগ চলে গেছে। একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যতটা না শক্তিশালী, আমার কাছে কেন জানি মনে হয় সেটা আপনি এর আগেও দেখেছেন, ক্ষমতায় যখন আওয়ামী লীগ থাকে না এর চাইতেও বেশি শক্তিশালী। কথাটা বিশ্বাস হলো না? দেখেন আওয়ামী লীগের পিছনের ইতিহাসগুলো দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যতটা না পাওয়ারফুল ছিল, ক্ষমতায় যখন সে ছিল না তখন তার আন্দোলনের ইতিহাসগুলো দেখেন, ইউটিউব ফেসবুকে এখনো আছে। 365 দিনে 162 দিন হরতাল দিয়ে আওয়ামী লীগ কিন্তু বিশ্ব রেকর্ড করেছিল, বাংলাদেশ অচল করে দিয়েছিল। এই যে খালেদা জিয়ার যে পতন ঘটে 2008 সালে না কত সালে, ঠিক আছে, এই পতনের সময় যে আওয়ামী লীগ যে আন্দোলন করছে সারা ইতিহাসে বিরল, সারা ইতিহাসে বিরল, সারা দুনিয়ার ইতিহাসে বিরল। 365 দিন 162 দিন হরতাল হয়েছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ আছে আমার তো জানা নাই।
তো আওয়ামী লীগ যে কত ভয়ঙ্কর যে আপনারা চিন্তা করতে পারবেন না। তো যার ফলে আমি বললাম আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থাটা না যতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে না তখন আরও বেশি ভয়ঙ্কর হবে। আর এখন যেহেতু বর্তমান সরকার ঠিকঠাক মতো দেশ চালাতে পারছে না, আমরা যা চেয়েছিলাম সেগুলো সে করতে পারছে না, ইভেন পরবর্তী যে সরকার আসবে এইটা যে একটা মাছের বাজার হবে আগামী পার্লামেন্টে এতে কোনো সন্দেহ নাই। আগামী পার্লামেন্টে একটা মাছের বাজার হবে এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ আমরা সাধারণ মানুষ আন্দোলন করে যখন শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম, আমরা চেয়েছিলাম শেখ হাসিনা চাইতো ভালো কিছু, ভালো কিছু তো পাইনি, এখন খারাপ কিছু আসে। আর যখন নাকি মানুষ এটা উপলব্ধি করতে পারবে, তো যারা কিনা এক সময় যে আওয়ামী লীগের বিরোধিতা করতো তারাও মনে প্রাণে এখন গোপনে হোক বা প্রকাশ্যে হোক আওয়ামী লীগের সমর্থন করতে শুরু করবে, বলবে যে আগেই ভালো ছিলাম, তো আগেই ভালো ছিলাম। তো এখন আওয়ামী লীগ যে আগামী 3 দিন পর যে এই মহাসম্মেলনে ডাক দিয়েছে, বাংলাদেশ ঢাকা শহর লকডাউন করার যে ঘোষণা দিয়েছে এবং মানে রাজধানী যে দখলে নিবে এটা যে ঘোষণা দিয়েছে, এটা হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো একদিন হয়তো ঘোষণা দেবে, প্রথম দিন হয়তো আওয়ামী লীগ পারবে না, দ্বিতীয়বার ঘোষণা দেবে পারবে না, কিন্তু তৃতীয় দিন চতুর্থ দিন কিন্তু ঠিক একদিন দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগ ঠিকই ঠিকই কিন্তু এই রাজধানী ঢাকা শহর দখল করে নিয়েছে, বুঝছেন। আওয়ামী লীগকে প্রতিহত করার মতো বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে এগুলো সবই বর্তমান সরকারের ছত্রছায়া পুলিশ বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রিত এবং তারা প্রোটেক্টেড। তো যার ফলে আওয়ামী লীগ এখন তেমন কিছু করতে পারবে না, আর করার কথাও না হয়ে গেছে। But they will come back soon, এটা তো আপনারা জানেন, they will come back soon. এখন বর্তমান বা পরবর্তী সরকার যখন এসে ঠিকঠাক মতো দিয়ে চালাতে পারবে না, তখন কি করবে? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে বিদ্রোহ দেখা দেবে, আর এই বিদ্রোহের পিছনে গিয়ে দাঁড়িয়ে যাবে কি এই আওয়ামী লীগ। তখন আপনি কেমনে ঠেকাবেন? তখন কেমনে ঠেকাবেন? তখন তো পুলিশও ঠেকাতে পারবেন না। আওয়ামী লীগ শুধু একবার না, এর আগেও শুনছে আওয়ামী লীগ বলে অনেকবার নিষিদ্ধ হয়েছিল, তো তারপর কি হয়েছে? আরে ভাই নিষিদ্ধ তো জামায়াত হয়েছিল, তো কি হয়েছে? জামায়াত কি মাথা উঁচু করে দাঁড়ায়নি? এবং আগামী পার্লামেন্টে তো তাদের সরকার যে তারা গঠন করার যে সম্ভাবনা সেটা তো 50-50, এটা আমরা জানি। তাহলে এই হলো অবস্থা ভাই, জোর করে কোনো কিছু হয় না। আমার মনে হয় বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ছিল, যে ইন্টারিম গভর্নমেন্ট মিস্টার ইউনূস সাহেব চাইলে কিন্তু এটাকে সুন্দরভাবে সমাধান দিতে পারতেন।
2024 সালের 3রা অক্টোবর শেখ হাসিনা সরকারের পতনের মাত্র 2 মাস হতে চলছিল তখন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন ওই দিন শেখ হাসিনাকে নিয়ে প্রকাশ করে বিশেষ এক কভার স্টোরি, যার শিরোনাম ছিল how Bangladesh ousted leader Sheikh Hasina could stage an unlikely comeback. বাংলায় যার অর্থ দাঁড়ায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেতা শেখ হাসিনা কিভাবে অবিশ্বাস্য প্রত্যাবর্তন করতে পারেন। টাইমের এক বছর আগের কভার স্টোরিতে দেওয়া কিছু ইঙ্গিত মিলে যাচ্ছে বা মিলতে শুরু করেছে। আকস্মিকভাবে বিশ্ব মিডিয়ায় একের পর এক প্রকাশ হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার, তাকে নিয়ে আবার হচ্ছে কভার স্টোরিও। বিবিসি বাংলা ইঙ্গিত হলো শুধু প্রিন্টেড সাক্ষাৎকার নয়, বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের আগে ভিডিও সাক্ষাৎকার প্রচার হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। তার চেয়ে বড় আশঙ্কার বিষয় হলো এক বছরের মধ্যে বিশ্ব মিডিয়া প্রশ্ন তুলছে জুলাই অভ্যুত্থান ব্যর্থ কিনা। সাম্প্রতিক সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ও অংশগ্রহণমূলক নির্বাচনের ইস্যু নিয়ে আন্তর্জাতিক নানা মহল থেকে চাপে আছে সরকার। সবশেষ বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে এই দুই ইস্যুতে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্যের হাউস অফ লর্ডসের সদস্য লর্ড অ্যালেক্স কার্লাইল। প্রশ্ন হলো, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় যখন ঘোষিত হতে পারে এবং নির্বাচন যখন সন্নিকটে, তখনই শেখ হাসিনার এত সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে কেন? আবার শেখ হাসিনার পক্ষ থেকে যেসব অভিযোগ উঠে আসছে সে সম্পর্কে অধ্যাপক ইউনূস ও তার পিআর টিম নীরব কেন? আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যখন বিদেশিদের পক্ষ থেকে চাপ বাড়ছে, তখনই শেখ হাসিনার বক্তব্যগুলো ডিফেন্ড করার মতো শক্ত কোনো যুক্তি কেন সরকার খুঁজে পাচ্ছে না?
অন্তর্বর্তী সরকার এবং অধ্যাপক ইউনূসের এমন ঘনিষ্ঠ পত্রিকাটিতেই এখন জুলাই অভ্যুত্থান ব্যর্থ কি না সেই প্রশ্ন তোলা হয়েছে। বাংলাদেশের জেনজি বিপ্লব কি ধ্বংসের পথে, এমন শিরোনামে বিশাল এক প্রতিবেদন 7 নভেম্বর প্রকাশ করে the financial Times. এতে বলা হয়, শেখ হাসিনার পতনের এক বছরের বেশি সময় পর ছাত্র আন্দোলন থেকে বাস্তব পরিবর্তনের সম্ভাবনা হারিয়ে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ছাত্র আন্দোলনটি নতুন মুখ নিয়ে নতুন রাজনৈতিক সমঝোতার সম্ভাবনার কথা বলতো, এখন তার উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, কারণ বহুদিন ধরে দেশকে নিয়ন্ত্রণ করা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিগুলো আবার প্রভাব বিস্তার করছে। বাংলাদেশে বিভাজনমূলক ধর্মীয় সহিংসতা এখন সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বাড়ছে উগ্রপন্থী ইসলামী ব্যবস্থার আশঙ্কা। অদ্ভুত ব্যাপার হলো, আওয়ামী লীগের প্রতি নমনীয় সুরও দেখা গেছে প্রতিবেদনে। বলা হয়েছে, দলটি তাদের বেশ কিছু নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার বলে দাবি করছে। অধ্যাপক ইউনূস নিজেও ক্ষমতার অপব্যবহার ও আইনের অপপ্রয়োগের অভিযোগের মুখোমুখি। তার সরকার আওয়ামী লীগকে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে নিষিদ্ধ করেছে। অভ্যুত্থানের সাফল্য নিয়ে গুরুতর শঙ্কা জানিয়ে the financial Times লিখেছে, কেউ কেউ এখন মনে করছেন বিপ্লবটি একটি ভুয়া সকালের সূচনা বলে মনে হচ্ছে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir পত্রিকাটিকে বলেন, আমাদের একটি বিরল জাতীয় ঐক্যের মুহূর্ত ছিল, আর এখন সেটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা পুরোপুরি বিভক্ত, একে অন্যের সঙ্গে লড়াই করছি। প্রতিবেদনে অভ্যুত্থানের শক্তির প্রতিশোধ করার মনোভাব নিয়েও প্রশ্ন তোলা হয়। পত্রিকাটি লিখেছে, রাজধানীর রাস্তাঘাটে স্বেচ্ছা নির্বাসিত শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষুধা স্পষ্টভাবে দৃশ্যমান। ব্যানারে দেখা যায় সাবেক শাসকের ছবি, গলায় ফাঁসির দড়ি। দর্শক, এমন এক দৃশ্য 7 নভেম্বর বিএনপি বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচিতেও দেখা গেছে। এতে জেলের ভিতরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের রাখা বিকৃত প্রতিকৃতি নিয়ে সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনটিতে একতরফা নির্বাচনের বিরুদ্ধে শেখ হাসিনার বক্তব্য তুলে ধরা হয়। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলোর বরাত দিয়ে বলা হয়, রাজনৈতিক বিরোধীদের আইনি অধিকার দমনে অন্তর্বর্তী সরকার সীমা ছাড়িয়ে গেছে। কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের সোচ্চার সমর্থক হিসেবে পরিচিত ছিল তা ফিনান্সিয়াল টাইমস। অথচ প্রতিবেদনের শেষে তারা তুলে ধরেছে চূড়ান্ত হতাশা। পত্রিকাটি লিখেছে, অন্তর্বর্তী সরকার প্রধানের আবাসস্থল যমুনার হলঘরগুলোতে গর্বের অনুভূতি থাকলেও দেশের সামনে এখন টান টান নির্বাচনী উত্তাপ। এর চাপ, ক্লান্তি ও হতাশায় ইউনূস ও তার দলের মন ভারী। তার ঘনিষ্ঠ এক উপদেষ্টা বলেন, আমি শুধু আশা করি ইতিহাস অধ্যাপক ইউনূসের প্রতি সদয় হবে। দর্শক, গত কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া একই ধরনের হতাশা লক্ষ্য